আর মুখের সামনে এত সুন্দর বাঙালি একটা থালি সাজিয়ে দিয়েছে। বাঙালি থালি সাজানো দেখলে পরে না আমার খিদে আমার চার ডবল বেড়ে যায়, চার ডবল, এক ডবল না চার ডবল। বেশ নিরামিষিতে খুব ভালো লাগছে খেতে, একটু জমিদার বাড়ির স্টাইল স্বাদ লাগছে এর মধ্যে। একদম ঘরোয়া রান্না, খাবার আগে খাবারের গন্ধ বেরিয়ে গেছে। হুম, পিওর দেশি খাসি, একেবারে পিওর দেশি খাসি।
আজকে আমাদের ব্লগ ফুড ব্লগার মিন্টুদা এসছেন আমাদের বিরহী নেতাজি বিদ্যাভবনে।
এসছে, হ্যাঁ
তা বিরহী নেতাজি বিদ্যাভবনের যে উন্নয়ন স্বর্গদার আন্ডারে হয়েছে, আমাদের প্রেসিডেন্ট স্বর্গ রায় এবং আমি হচ্ছি মনতোষ সাহা, আমি হচ্ছি স্কুলের এমসিএম।
আচ্ছা
এবং যে উপকার স্কুলে হয়েছে সেটাই মিন্টুদা একটু তুলে ধরে দেখাচ্ছেন আপনাদের, আপনারা একটু দেখুন।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে সরাইখানা ধাবা। সরাইখানা ধাবায় আমি সোজাসুজি চলে এলাম। এখানে হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু প্রচুর প্রচুর সিটিং সিটিং অ্যারেঞ্জমেন্ট, এবং এখানে মাছ ভাত, ডাল ভাত, মাংস ভাত সব কিছু রয়েছে। এবং দুপুর থেকে রাত পর্যন্ত রাতে ডিনারে অনেক কিছু রয়েছে, রুটি, তরকা, ডাল মাখানি, তন্দুরি অনেক কিছু রয়েছে। এবার এটা দেখিয়ে দিই লোকেশনটা। এটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে N H thirty four road. এখান থেকে আপনারা মানে ব্যারাকপুর থেকে শুরু এনএস থার্টি ফোর রোড ধরে এখান থেকে সোজা ওদিকে চলে যাবে কৃষ্ণনগর, মালদা, মুর্শিদাবাদ সব কিছু ওদিকে চলে যাবে। এদিকে হচ্ছে আপনার কল্যাণী স্টেশন, কাঁচরাপাড়া সব কিছু এদিকে রয়েছে। এটা হচ্ছে N S thirty four, up down সব কিছু রোড রয়েছে। এটা হচ্ছে সার্ভিস রোড, তার পাশে রয়েছে সরাইখানা ধাবা, বিরহী নদিয়া সরাইখানা ধাবা। চলুন একটু ভেতরে যাওয়া যাক। কিং এখানে কিন্তু কার পার্কিংয়ের ব্যাপক ব্যবস্থা রয়েছে। আপনারা চার চাকা নিয়ে আসুন, দু চাকা নিয়ে আসুন, এখানে কার পার্কিং দেখুন, এখানে দু চাকা বাইক রয়েছে, সেট রয়েছে, এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। N S thirty four road, খুব সুন্দর জায়গা। আর এটা হচ্ছে ওনাদের কিচেন রুম, সরাইখানা ধাবার কিচেন রুম। এখানে প্রচুর রান্না বান্না চলছে, দেখুন বড় বড় কড়াইতে রান্না হচ্ছে। এটা হচ্ছে বড় বড় ভাটি রয়েছে দূরে, এখানে মাংস ঝোল টোল অনেক কিছু রয়েছে। এখানে সয়াবিন ভেজানো রয়েছে, পেঁয়াজ রসুন সব কিছু কোচানো রয়েছে এই জায়গাটা। আর এখানে মাছ ভাত মাংস ভাত যারা খাবেন, এখানে বিভিন্ন রকম সবজি রয়েছে, এখানে ভাজা রয়েছে, এখানে লেবু রয়েছে, শসা, পেঁয়াজ সমস্ত যা কিছু চাইবেন, মাছ ভাজা, এখানে মাছের ঝোল রেডি হচ্ছে এখানটায়। মানে ওদের দেখতে পাচ্ছেন ওনাদের সরাইখানা ধাবার কিচেন রুমটা কিন্তু বিশাল বড় এবং কিন্তু ওপেন কিচেন, একদম ওপেন কিচেন। এখানে দেখুন এই দাদা এখানে ভাত বাড়ছে, ঝুরঝুরে ভাত, এখানে সবজি ভাত রেডি হচ্ছে এই জায়গাটা। সরাইখানা ধাবা, একদম বাইপাস ধাবা, রোডের পাশে ধাবা, বিশাল বড় ধাবা, প্রচুর কাস্টমার এখানে আসছেন, খাওয়া দাওয়া করছেন। দেখুন এখানে ভাত রেডি হচ্ছে, একদম ঝুরঝুরে ভাত, একদম লম্বা লম্বা চালের ভাত রয়েছে।
আর একটুখানি গিয়ে দেখাই, দেখুন এখানে পটল ভাজা, আলু ভাজা সব কিছু হচ্ছে। এখানে একদম কয়লার আগুনে রান্না হচ্ছে, কয়লার আগুনে রান্না হচ্ছে। ওখানে পাশে গ্যাসে ভাজা হচ্ছে। দেখুন এখানে এক বড় এক গামলা তরকা, বড় এক গামলা তরকা রয়েছে এখানটা। আপনাদেরকে ডিটেলস সব কিছু দেখাচ্ছে কিন্তু এখানে একদম ওপেন কিচেন এখানটায়। আর কিচেনটা দেখুন একদম বিশাল বড় কিচেন, বিশাল বড় সরাইখানা ধাবার বিশাল বড় কিচেন। এখানেও দেখুন লোকে বসে খাওয়া দাওয়া করছে এই জায়গাটা,
তো তাড়াতাড়ি দেবেন, গাড়িটা দাঁড়িয়ে আছে আমার জন্য।
এখানে খাওয়া দাওয়া করছে লোকে, প্রচুর লোকে খায়। এখানে কিছু সিআরপিএফ জওয়ানরা এসেছেন, যেহেতু ইলেকশনের কাজে যারা ব্যস্ত আছেন, কিছু সিআরপিএফ জওয়ানরা সবাই এখানে চলে এসছে, ওরা খাওয়া দাওয়া করবে। জি, আপনি এখন কি খাওয়া দাওয়া করছেন দাদা?
মাছ নিয়েছি, ডাল আছে, আপনার আলু আলু ভাজা আছে,
আর কি কি সবজি কি আছে?
এটা বরবটি আলু দিয়ে তরকারি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ নিয়েছেন?
কাতলা মাছ।
কাতলা মাছ ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, রান্না বান্না কেমন সরাইখানা ধাবার? ভালো হয়েছে। আচ্ছা, আপনি যে মাছ ভাত নিয়েছেন কাতলা মাছের কি কত দাম নিল?
দামটা এখনো বলতে পারছি না, আমরা জিজ্ঞাসা করিনি এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। अच्छा, खाना कैसा लग रहा है?
अच्छा है।
अच्छा है। तो आप सब्जी में क्या लिया है?
सब्जी मिक्स है।
मिक्स सब्जी है। खाना ठीक है ना?
हाँ, खाना अच्छा है।
और ये सब भाव कैसा लिया?
हाँ,
ये सब भाव दाम कैसा लिया, कितना लिया है?
दाम अभी जाएंगे तो देखेंगे, पेमेंट करेंगे।
ঠিক আছে, thank you. মাছ ভাত খাচ্ছেন, খাচ্ছেন তো?
হ্যাঁ,
খেয়েছেন? কি দাম নিল?
মাছ ভাত একশো কুড়ি টাকা করে নিয়েছে।
একশো কুড়ি টাকা নিয়েছে। রান্না বান্না কেমন আছে?
হ্যাঁ, রান্না খুবই ভালো।
এটা হচ্ছে সরাইখানা ধাবা, নদিয়া সরাইখানা ধাবা।
হ্যাঁ।
রান্না বান্না ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
চলবে তো? একদম ঘরোয়া রান্না তো?
হ্যাঁ, ঘরোয়া রান্না খুব সুন্দর।
ধন্যবাদ। এই দেখুন সরাইখানা ধাবার খাবার যাচ্ছে, দেখুন একটা হাতে কতগুলো প্লেট, একটা হাতে কতগুলো প্লেট দেখুন। সব মাছের থালি নাকি
না না, স্টিলের থালা, উপরে কাগজের পাতা দেওয়া।
সবজি ভাত সব?
হ্যাঁ, এগুলো সবজি ভাত। মাছ আছে, মাংস আছে, মাটন আছে।
নমস্কার, আজকে আমি চলে এসেছি মদনপুরে। মদনপুরে এটা হচ্ছে এনএইচ বারো road, N H twelve, N H twelve. এখান থেকে সোজা আপনারা সোজা যেতে পারবেন কৃষ্ণনগর থেকে মালদা, মুর্শিদাবাদ, সব জায়গায় যেতে পারবেন। আর ঠিক উল্টো দিকে রয়েছে হচ্ছে সরাইখানা কটেজ ধাবা, একদম সুসজ্জিত খুব সুন্দর ধাবা এটা। এখানে ডাল ভাত, মাছ ভাত, মাংস ভাত সব কিছু, মানে একদম খুব সুন্দর মাটির থালার মধ্যে বসে একটা বেঙ্গলি থালি এখানে আছে এবং নিজের পছন্দ মতন খাবার দাবার আপনি এখানে করতে পারবেন। যার নাম হচ্ছে সরাইখানা কটেজ ধাবা।
আজকে এখানে কিন্তু সু একদম সুসজ্জিত এবং এসি রুম, একদম এসি রুম এটা। আর এখানে বসে আপনারা কিন্তু রাতেও খাওয়া দাওয়া করতে পারবেন এবং তার সাথে কিন্তু এখানে রাতে থাকারও ব্যবস্থা আছে উইথ ফ্যামিলি, পরিবার সমেত। আপনারা কিন্তু এখানে একা থাকতে পারবেন না, ছেলে হোক চাই মেয়ে, কেউ একা থাকতে পারবেন না। এখানে কিন্তু পরিবার সমেত এক এক রাত থাকতে পারবেন। এখানে মনে করুন অনেক দূরে কোথাও যাচ্ছেন, মুর্শিদাবাদ, মেদিনীপুর কোথাও যাচ্ছেন, এখানে এক রাত থাকতে পারবেন, এখানে খাওয়া দাওয়া করবেন, সুসজ্জিত একদম। তো চলুন একটু ভেতরে যাওয়া যাক, এখন এখানকার কি ব্যবস্থা আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কই এসো।
দেখুন এখানে কিন্তু কার পার্কিং এরিয়া, এদের কার পার্কিং এরিয়াটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়। আর এখানে কিন্তু কোনো অ্যালকোহলের ব্যবস্থা নেই। দেখুন ওনাদের কিছু বেশ কিছু বাম্বু কটেজ রয়েছে, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই দেখুন খুব সুন্দর একটা বাম্বু কটেজ রয়েছে এই জায়গাটা, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই দেখুন আরেকটা বাম্বু কটেজ, এখানে বেসিন রয়েছে, এই বাম্বু কটেজের ভেতরে বেসিনটাও রয়েছে। খুব সুন্দর সুসজ্জিত একদম। বেতের চেয়ার রয়েছে, সোফা, বেতের সোফা রয়েছে, টি টেবিল সব কিছু রয়েছে এবং বসে খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা আছে। এখানে পাখা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা এখানটায়। এই একটা দেখুন, এখানে কিন্তু বসে খাওয়া দাওয়ার কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা আছে। আর সব কিন্তু কিন্তু বাম্বু কটেজ, বেতের একদম। চারিদিকে সিসি ক্যামেরাও রয়েছে, পাখা, লাইটের ব্যবস্থা রয়েছে। এখন ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু রাতের বেলা কিন্তু পুরো ভর্তি থাকে একদম। সব কিছু বেতের চেয়ারের মধ্যে সব সব কিছু একদম বাঁশের সোফা রয়েছে, সোফার উপর বসে সামনে টেবিল রয়েছে, বসে এখানে খাওয়া দাওয়া করুন। এবার চলুন সরাইখানা কটেজ ধাবার একটু ভেতরে যাওয়া যাক। পুরো বাঁশ দিয়ে সাজানো, পুরো বাঁশ দিয়ে। এখানে শাল কাঠের একটা গুড়ি রয়েছে, দেখুন বাম্বুগুলো, দারুণ জায়গা, পুরো বাম্বু কটেজ একদম, পুরো বাঁশ দিয়ে সাজানো, মানে একটুখানি সাবেকিয়ানা ছোঁয়া রয়েছে, একটু সাবেকিয়ানা ছোঁয়া এখানে রয়েছে। বাতে বাঁশের চেয়ার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, যারা বিরিয়ানি লাভার আছেন তাদের জন্য কিন্তু বিরিয়ানি এখানে রয়েছে, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। চলুন এখানে ওদের সরাইখানা ধাবার এই যে এই যে কিচেন রুমটা, এই দেখুন কিচেনটা। হ্যাঁ দেখুন এখানে খুব সুন্দর একটা মাছের অ্যাকোয়ারিয়াম রয়েছে মাছের। এটা হচ্ছে ওনাদের এটা রিসেপশন, এখানে বিলিং সেকশন, এটা এখানে সবকিছু বিলিং হবে।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। এবার চলুন ওদের এসি রুমটা দেখি। খুব সুন্দর এসি রুমটা দেখুন, বাহ! ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা ঠান্ডাটা পরিবেশ, খুব সুন্দর ঠান্ডা পরিবেশ। এই দেখুন একটু এসি সিঁড়ি দিয়ে আমরা যাই, ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা পরিবেশ। এই দেখুন সিঁড়ি দিয়ে সবাই উঠছে, পুরো বাঁশ দিয়ে সাজানো, পুরো এসি রুমটা পুরো বাঁশ দিয়ে সাজানো, খুব সুন্দর জায়গা। আর এখান দিয়ে পুরো এন এনএইচ টুয়েলভ রোডটা পুরো দেখতে পাবেন আপনারা, পুরো ভিউটা এখান দিয়ে পেয়ে যাবেন। দূরে সব শাক সবজি জমি রয়েছে, চাষের জমি রয়েছে, খুব সুন্দর, দারুণ লাগছে, খুব সুন্দর। তো আজকে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো, সরাইখানা ধাবা কটেজে বসে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। যদি খেতে খেতে বেশি রাত হয়ে যায়, দেরি হয়ে যায়, আজকে আমরা এখানেই থেকে যাব। এবারে আমরা যাবো হচ্ছে সরাইখানার যে কটেজগুলো, মানে যেখানে ফ্যামিলি নিয়ে থাকা যায় বলেছিলাম, সেগুলোকে একটু আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে ঘরগুলো, এখানে রুম নাম্বার দেওয়া নেই, কিন্তু মোটামুটি ঘর এখানে আছে। এই দেখুন এখানে ফ্যামিলি থাকার মতন, এখানে মোটামুটি দুজন থাকতে পারবেন এখানটায়। এখানে টিভি রয়েছে, এখানে ছোট একটা বড় আলমারি রয়েছে, এখানে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আর এখান দিয়ে আপনারা ভিউটা পেয়ে যাবেন পুরো চাষের জমিটা। এই দেখুন পুরো সামনে পুরো বিশাল বড় চাষের জমি রয়েছে। এই দেখুন এখানে এসিটাও রয়েছে কিন্তু দেখুন, উইথ এসি। যারা এসি চাইবেন তারা এসি পাবেন, যারা নন এসি করবেন তারা নন এসিও পেয়ে যাবেন। চলুন, এটা হচ্ছে ওনাদের বেসিন। এই দেখুন বেসিনটা দেখুন এখানে, এটা হচ্ছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুমটা, ওয়াশরুমের সব কিছু ব্যবস্থা আছে। এখানে গিজার রয়েছে, এখানে কমোড রয়েছে, আর এখানে সব স্নানের বালতি সব কিছু রয়েছে। এখানে ফ্যান রয়েছে, ওয়াশরুমের ফ্যানটা খুব জরুরি দরকার। খুব সুন্দর সাজানো গোছানো, বাহ। আর এই রুমের ভাড়া কত আমি একটু পরে বলে দিচ্ছি আপনাদেরকে। চলুন, এই এসি রুমের ভাড়া কত কি আছে?
এসি রুমের ভাড়া এখন এখন তেরোশো টাকা।
আচ্ছা, এখন এখন বলতে কি এখন অক্সিজেন?
অফ সিজন না, অফ সিজন বা সিজনের এরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি আমাদের এখানে যারা আসে আর কি, তারা ধরেন এইমসের ট্রিটমেন্ট করতে আসে, বা কোনো এক্সামের সময়, বা কোনো মানে পরীক্ষার পরীক্ষার এক্সাম, বা এই রাস্তা দিয়ে ধরেন কেউ যাচ্ছে কোনো ইয়েতে বড় লং জায়গায়, সেখানে রাত্রির হয়ে গেল, স্টে করার জায়গার জন্য এরকমই।
হ্যাঁ, গরমের ছুটিতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তেরোশো টাকার মধ্যে কি ফুডিং লজিং দুটোই আছে না আলাদা?
না না, ফুডিং লজিং কিছু নেই,
আচ্ছা, ফুডিং যদি নেন তাহলে পরে আলাদা চার্জ পড়বে।
আলাদা চার্জ। আমরা সকাল জেনারেলি আমরা সকালের ইয়েটা দিই, ওই ব্রেকফাস্টটা দিই আর টু হেড, আর তার সঙ্গে হ্যাঁ তার সঙ্গে জলের বোতল।
আচ্ছা, এখানে দিয়ে দেন কত দুজনকে দেন? একটা জলের বোতল প্রোভাইড করেন, মানে রুম ভাড়ার সঙ্গে, এটাই আপনারা দিচ্ছেন আপাতত।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের যদি এখানে আসতে গেলে পরে আপনি রুম ভাড়া নিতে গেলে কীভাবে কন্ট্যাক্ট করবে, কার সঙ্গে কন্ট্যাক্ট করবে?
আমাদের ওই ইয়ে আছে, কার্ড আছে।
আচ্ছা
আর আপনি গুগলেও সার্চ করতে পারেন আমাদের সম্বন্ধে, গুগলে সার্চ করলে আমাদের ডিটেলসটা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, গুগলে সার্চ করলে কী নামে সার্চ করতে হবে?
সরাইখানা কটেজ ধাবা,
সরাইখানা কটেজ ধাবা। আর এখানে লোকেশন কি মদনপুর? এটা
এটা nearest railway station Madanpur.
Nearest railway station Madanpur. আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলে দিন।
Eight nine seven two three seven three seven double three, এটা অফিস মোবাইল নাম্বার।
আমাদের খানা অনেক ভালো। আমি তো প্রত্যেক হপ্তায় এখানে আসি, কলকাতা যাই তো ওখানে ট্রিটমেন্টের জন্য, তো এখানে প্রত্যেক সপ্তাহ আমি খাই ব্রেকফাস্টও আর ওই খাবার খাবারও দুপুরে।
ভালো।
হ্যাঁ, একদম ভালো খানা, শুদ্ধ খানা।
তা তো আজকে আপনি কি খেয়েছেন?
আমি আজকে ভেজ খালাম, কিন্তু ভেজ অনেক ভালো ছিল,
ভালো ছিল। কি দাম নিল ভেজ?
একদম অল্প দাম, অল্প রেট।
একদম কম দাম। Thank you.